গরমকালের দুই হিরো, পটল আর ঢেঁড়স।
আর তুমি ভিলেন।
না না, আমি কাস্টিং ডিরেক্টর, ঠিক জায়গায় ওদেরকে কাস্ট করে দেখাচ্ছি, দাঁড়াও। প্রথম যে রান্নাটা করব সেটা হলো ঢেঁড়সের দো পেঁয়াজা।
মানে বেশি পেঁয়াজি?
আরে না, একই রান্নায় দুরকমভাবে পেঁয়াজ ব্যবহার হয় বলে এই নাম। 250 গ্রাম পেঁয়াজ 1 ইঞ্চি সাইজের টুকরো করে কেটে নিচ্ছি।
তোমার মাথাটা কি একেবারেই গেছে? ওটা তো ঢ্যাঁড়স।
ও হ্যাঁ হ্যাঁ, এইবার কর্তাই ঠিক। এরপর এই রকম দুটো মিডিয়াম পেঁয়াজ এইভাবে কেটে নেব। একটা পেঁয়াজকে প্রথমে 4 টুকরো করে কাটবো, তারপরে প্রত্যেকটা লেয়ারকে আলাদা করে নেব। কড়াতে 1 টেবিল স্পুন সাদা তেল গরম করতে দিলাম। ঢ্যাঁড়সটা ছাড়লেই ধোয়া উঠে আসবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, ও নিজেই শান্ত হয়ে যাবে। মিডিয়াম আঁচে 5 মিনিট ভাজবো। 5 থেকে 7 মিনিট পর পেঁয়াজটা দিয়ে দেবো, সাথে দেবো স্বাদ মতো নুন। 2 মিনিট ধরে নাড়াচাড়া করে নেবো। একটা প্লেটে ঢেলে রাখছি। ব্যাস, রান্না শেষ। না না, ইয়ার্কি মারছিলাম, বাকি আছে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, একদম স্কিপ করবেন না। এবার 1 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। দুবার দুরকম তেল দিলাম, তবে আমি পাগল নই কিন্তু।
শুধু মাথাটা খারাপ।
হ্যাঁ সেই তো, আপনারা যে কোনো একরকম তেলেই রান্নাটা করতে পারেন। কোয়ার্টার টিস্পুন জিরে দিলাম ফোড়নে। একটা বড় পেঁয়াজের কিমা দিয়ে দিলাম, খুবই মিহি করে কোচানো আছে। কারোর ওপর রাগ করে কোচাবেন, সত্যি বলছি হেব্বি কোচানো হবে। পেঁয়াজটা ভেজে হালকা বাদামি রং আনতে হবে। 1 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা ভেজে কাঁচা গন্ধ দূর করে নিন। দুটো ছোট টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি আমি। মিশ্রণটা ফুটে উঠলেই 1 চিমটে হলুদ দেবো, সাথে হাফ টিস্পুন লঙ্কা বা আপনার স্বাদ মতো, 1 টিস্পুন গুঁড়ো জিরে ও হাফ টিস্পুন ধনে গুঁড়ো। মশলাটা কষিয়ে নিয়েই দিচ্ছি কাসুরি মেথি ও 1 চিমটে গরম মশলা ও স্বাদ মতো নুন। তেল ছাড়তে শুরু করলেই হাফ কাপ জল দিয়ে দেবো। গ্রেভি ফুটছে, ঠিক এই সময় ভেজে রাখা ঢ্যাঁড়স পেঁয়াজটা মিশিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিন। মাখো মাখো হলেই সার্ভ করুন। এবার বানাবো দুধ পটল।
দুধ কলা শুনেছি, দুধ পটল বাপের জন্মে শুনিনি।
হ্যাঁ, তুমি তো কাল সাপ, দুধ কলা ছাড়া আর তুমি শুনবেটাই বা কি?
বোঝো।
প্রথম কাজ পটলের মুড়ো লেজা কেটে নিয়ে পটলের ছাল ছাড়ানো। তবে সব ছাল চামড়া তুলে দেবেন না, অল্প অল্প করে রেখে দিতে হবে। এইরকম কচি কচি পটল 9টা নিয়েছি।
এ আবার কি, 10টাই নিতে পারতে?
কড়ায় অল্প তেল গরম করতে দিলাম, পটলগুলো ভাজতে দিলাম, নুন দিলাম। মিডিয়াম আঁচে পটলটা লাল করে ভাজা হতে দিন। ততক্ষণ একটা খুব সহজ মশলা রেডি করে নেবো। কোয়ার্টার টিস্পুন হলুদ, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা, 1 টিস্পুন জিরে, কোয়ার্টার টিস্পুন ধনে ও সামান্য একটু জল দিয়ে মশলাটা গুলে রাখলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলেই অল্প একটু জিরে ফোড়ন দিলাম। দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা ছোট দারচিনির টুকরো, 3টে ছোট এলাচ, দুটো লবঙ্গ। পটল ভাজা তেলটা যদি বেশি কালো হয়ে যায় তাহলে ফোড়ন দেওয়ার আগেই তেলটা পাল্টে দেবেন। ফোড়নের গন্ধ উঠলেই মশলার পেস্টটা ঢেলে দিলাম, সাথে বাটি ধুয়ে দিলাম অল্প একটু জল। মশলাটা কষিয়ে তেল ছাড়াতে হবে। এই সময় দেবো হাফ কাপ দুধ, তবে আঁচ যেন এই সময় কম থাকে। দুধের সাথে মশলাটা চটপট করে মিশিয়ে নেব। দুধ ফুটে উঠলেই পটলগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ দুধের মধ্যে পটলগুলোকে সেদ্ধ হতে দিন। একদম শেষে দেবেন 1 টিস্পুন চিনি, হাফ টিস্পুন ঘি, 1 চিমটে গরম মশলা গুঁড়ো। পটল সেদ্ধ হলে ও গ্রেভিটা মনের মতো হলেই নামিয়ে নিন ও এনজয় করুন গরম গরম ভাতে। টাটা।